রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের নেক কাজের মধ্যে বরকত দান করেন, বিপদ থেকে আমাদেরকে হেফাজত রাখেন। আল্লাহ আমাদের সবাইকে বুদ্ধি বুদ্ধি আরো বাড়াইয়া দেন। দেশের পক্ষে, ইসলামের কল্যাণের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। বিপদ আপদ থেকে হেফাজত রেখে জালেমের জুলুম, হিংসা, হিংসা, ষড়যন্ত্র থেকে ষড়যন্ত্র, জিন ইনসানের সারা রাত শত্রুদের সকলকে আমাদের সকলকে হেফাজত রাখেন। আমাদের আম্মা আব্বা দাদা দাদা নানা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে বেহেশতের বাগান বানায় দেন। আমাদের মুজাহিদ ভাই মা বোনেরা দিনের অন্ধকার কবরে যারা শুয়ে আছে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের বরিশাল বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে মিটিং চলছে।
ট্রলারের ব্যাপারে প্রত্যেক ওয়ার্ডের সভাপতির সঙ্গে যোগাযোগ করেন। থানা কমিটির, ইউনিয়ন কমিটির ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, সবাইকে বসবেন।
এই ইউনিয়ন কমিটি বসেন, ইউনিয়ন কমিটি,
ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটির ছাত্র আন্দোলন।
মাইকে মাইকে কইতে কয়, মাইকে কইতে কয়, মাইকে কয়, মাইকে বলো। সিরিয়াল আসেন, সিরিয়াল আসেন। ঠেলাঠেলি না করে সিরিয়ালে যাই, আমরা সিরিয়ালে যাই, সিরিয়ালে।
আমার হুজুরে আইছে।
চার নম্বর বিজ্ঞানীকে আমরা সবাই একটু মসজিদে বসি, আমরা একটু আলোচনা করব। বিজ্ঞানীকে সমস্ত দায়িত্বশীল আপনারা সবাই একটু বসবো, জরুরি আলোচনা আছে।
ভাইয়া চট নামায় তো গোডাউনে চট নামায় বাতি জ্বালাই দিয়েছি। আমাদের শায়েকে পীর সাহেব হুজুরের একান্ত ম্যানেজার সাইফুল ভাই কিন্তু আসছে আজকে মিটিং, আলহামদুলিল্লাহ। আমার ওটা পেশা না, আমার তো চাকরি পেশা, এটা খেদমত, যা পারছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার সহযোগী সংগঠনের এক সভা গিয়েছে। সভাটা হচ্ছে আগামী যে বরিশালের যে বিভাগীয় সমাবেশ রয়েছে সেটি সফল করার লক্ষ্যে আমাদের আজকের এই পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পীর সাহেব চরমোনাই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাইয়ের সঠিক খবর পেতে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন।
বিষয়টা হলো আপনার ওয়ার্ডে ওয়ার্ডে আলোচনা করবেন, আলোচনা করে সমাধান দেন। হ্যাঁ ভাই, তোমরা ওইটা আলোচনা করো, আমরা ইউনিয়ন কমিটির কথা।
এখানে আছেন চরমোনাই ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলবৃন্দ। আগামী বরিশাল যে সমাবেশ ডাকা হয়েছে সেটা সফল করার লক্ষ্যে আমাদের কার্যক্রম চলমান। আমরা চরমোনাই ইউনিয়ন থেকে ব্যাপক প্রস্তুতি নিচ্ছি আলহামদুলিল্লাহ। বিভাগীয় বিভাগীয় সমাবেশ কত তারিখ হচ্ছে?
আগামী দুই তারিখ বরিশাল বিভাগ, রোজ মঙ্গলবার।
আপনাদের চরমোনাই থেকে কেমন প্রস্তুতি চলছে?
আলহামদুলিল্লাহ, বিগত দিনের থেকেও এবার আমরা চেষ্টা করব সর্বোচ্চ প্রস্তুতি ইনশাআল্লাহ, জনসমর্থন নিয়ে আগামী দুই তারিখ বরিশাল বিভাগীয় সমাবেশে অংশগ্রহণ করব।
স্থান নাম বলেন।
বরিশাল প্যালেস পার্ক ময়দান।
শুরু কয়টায়?
আমাদের ওখানে টাইম দেওয়া হলো দুপুর বারোটা, তা আমরা সকাল নটা দশটার ভিতরে ওখানে উপস্থিত হতে চাই।
জি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সাথে থাকলে চরমোনাই সঠিক আপডেট ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে গ্রুপ বাই গ্রুপ অর্থাৎ ওয়ার্ড বাই ওয়ার্ড আপনার পরামর্শ সভা চলছে। এটা চার নং ওয়ার্ড নিঙ্গামানি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাতে বাছাই রাখলে আবার চরমোনাই ফাল্গুনের মাহফিল আসবেন। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী এক, দুই ও তিন এপ্রিল দুই হাজার ছাব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী এক, দুই ও তিন এপ্রিল দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হে মহান অতিথি, চরমোনাই মাহফিল ময়দানে আপনাদেরকে স্বাগত। এখানে শায়করা ঘুমিয়ে রয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।